এদিকে সামরিক শাসনের মুখে bangladesh সেনাবাহিনীর অভ্যন্তরে প্রতি রাতে ঘটছে ভয়ানক সব কাণ্ড। সেনা কুয়ের মধ্য দিয়ে শেখ হাসিনাকে দেশে ফেরাতে উঠে পড়ে লেগেছে বেশিরভাগ সেনা সদস্যরা। দর্শক, আজ রাতেই বড় কিছু ঘটে যাওয়ার গোপন তথ্য দিয়েছে ভারতের গোয়েন্দা news.
Bangladesh নিয়ে এক বিবৃতি দেয় রাশিয়া। প্রকাশিত ওই বিবৃতিতে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা।
ভারত, চীন, রাশিয়া, ফ্রান্স ইত্যাদি বিশ্বের বিভিন্ন দেশের সহযোগিতায় Awami League যদি ফিরতে শুরু করে সেনাবাহিনীর সহযোগিতায়, তাহলে আপনি কি মনে করেন যে বিএনপি, জামাত, এনসিপি Awami লীগকে ঠেকিয়ে দিতে পারবে?
Bangladesh.
দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। ভালো নেই bangladesh. প্রতি রাতে সেনাবাহিনীর অভ্যন্তরে ঘটছে সেনা কু, অর্থাৎ সেনা অভ্যুত্থান। দর্শক, শেখ হাসিনাকে bangladesh এ ফেরাতে বেশিরভাগ সেনা সদস্যরা গোপনে কাজ চালিয়ে যাচ্ছে। বিশেষ করে আজকে রাতটি bangladesh এর জন্য ভয়ানক একটি রাত হতে যাচ্ছে। দর্শক, আমরা ইন্ডিয়ার এক বিশ্লেষকের করা প্রতিবেদনের মাধ্যমে জানতে পেরেছি ভয়ানক বিস্ফোরক কিছু তথ্য, যেটা আপনাদের সকলের জানা উচিত। শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে আনতে সেনাপ্রধান সহ সেনাবাহিনীর বেশিরভাগ কর্মকর্তা উঠে পড়ে লেগেছে। পাশাপাশি যে কোনো সময় সেনা শাসন জারি হতে পারে। কথাগুলো শুনে আমিও প্রথম বিশ্বাস করেছিলাম না, বা আপনিও এখন মনে মনে ভাবছেন ভাই কি বলছেন। হ্যাঁ, bangladesh এ শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালিয়ে যাবে, এটা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে বা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পাঁচ ঘন্টা পর পর্যন্ত অনেকেই বিশ্বাস করেছিলেন না। ঠিক তেমনটাই এখন মনে হচ্ছে যে সেনাবাহিনীর দ্বারা এমন কিছু করা সম্ভবই না। দর্শক, কথা নয় কি হতে যাচ্ছে, কি হতে পারে, চলুন আমরা শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
বুঝতে হবে যে সেনা অভ্যুত্থান কখন হয় ও কেন হয়। সেনা অভ্যুত্থান তখনই হয়, তাকেই বলে যখন সামরিক বাহিনী দেশের বেসামরিক সরকারের নিয়ন্ত্রণ দখল করে নেয়। এর পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন রাজনৈতিক অস্থিতিশীলতা। যখন কোনো দেশে রাজনৈতিক সংকট চরম আকার ধারণ করে, সরকার জনগণের আস্থা হারায় এবং দেশ পরিচালনায় ব্যর্থ হয়, তখন সামরিক বাহিনী নিজেদেরকে উদ্ধারকারী হিসেবে তুলে ধরে। bangladesh এ এখন বলা বাহুল্য, bangladesh এ যে ইউনূস সরকার আছে সেটা কোনো সরকার মানে নির্বাচিত সরকার নয়, সেটা হচ্ছে অবৈধ দখলদার সরকার। এবং তারা এসে যেভাবে কাজকর্ম করে করছে এবং করেছে, তাতে মনে হচ্ছে সামরিক বাহিনী দেশের মানুষ চায় সামরিক বাহিনী নিজেদেরকে উদ্ধারকারী হিসেবে তুলে ধরুক। দ্বিতীয় কথা, অর্থনৈতিক সংকট কখন হয় সেই প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় চরম অর্থনৈতিক দুরবস্থা, উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং দারিদ্র্য যখন জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে, তখন এর সুযোগ নিয়ে কিংবা এই অবস্থা থেকে বাঁচতে সামরিক বাহিনী ক্ষমতা দখলের চেষ্টা করে। বলা বাহুল্য, এই প্রত্যেকটা অবস্থায় bangladesh এর ক্ষেত্রে একেবারে যাকে বলে জাজ্জল্যমান। তিন নম্বর, কখন সামরিক বাহিনীর ক্ষমতা নেয়? যখন সামরিক বাহিনীর ভেতরে অসন্তোষ থাকে, সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে যদি কোনো কারণে অসন্তোষ থাকে, যেমন বিভিন্ন কারণ, তখন যদি তাদের বিরুদ্ধে সরকারের কোনো ব্যবস্থা সামরিক বাহিনীর স্বার্থের পরিপন্থী হয়, তাহলে তখন অভ্যুত্থান হতে পারে। এবং এখানে যে সরকারকে সেনাবাহিনী এনে বসিয়েছে bangladesh এ, ইউনূস সরকারকে, সেই ইউনূস সরকার সেনাবাহিনীর কথা যে শুনছে না এবং তাদের কথা অমান্য করে, তাদের প্রস্তাব অমান্য করে চলছে, এটা তো জানা কথাই। চার নম্বর কখন আসে না, যখন বহিঃশক্তির প্রভাব অনেক সময় দেখা যায় যে কোনো বহিঃশক্তির ইন্ধনে বা সহায়তায় কোনো দেশে সেনা অভ্যুত্থান ঘটে। এবং পাঁচ, কোনো উচ্চাকাঙ্ক্ষী সেনাকর্তা যখন দেশের শাসক হতে চান। এবার আসি bangladesh এর প্রসঙ্গে। bangladesh এর ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় স্বাধীনতার পর থেকেই সামরিক বাহিনীর রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের মর্মান্তিক ঘটনা থেকে শুরু করে এরশাদ আমলের দীর্ঘ সামরিক শাসন মনে করিয়ে দেয় যে সামরিক বাহিনী bangladesh এ কতটা প্রভাবশালী ছিল। ছিল বললে ভুল করা হবে। গত বছর সরি গত বছর শেখ হাসিনার পতনের পশ্চাতেও ছিল সেনাবাহিনীর মুখ্য ভূমিকা। তবে তফাৎ এক জায়গায়, গত বছর দু হাজার চব্বিশে সুযোগ থাকা সত্ত্বেও সেনা কিন্তু ক্ষমতা দখল করেনি। এমনও বলা যায় দখলের পথে এগিয়ে গিয়েও পিছিয়ে এসেছিল সেনাবাহিনী। জেনারেল ওয়াকার উজ্জামানের পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে দেওয়া ভাষণটি শুরু করুন, আমি আপনাদের সবার জানমালের জানমালের ব্যবস্থা নিজের ঘাড়ে নিলাম, আপনাদের জানমালের রক্ষার কথা আমি নিজেই নিলাম। এই নিজে ক্ষমতা গ্রহণ কিন্তু তিনি করলেন না, তিনি মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালেন। এই ক্ষমতায় বসানো, এটা কি স্বেচ্ছায় বসানো নাকি সেনাপ্রধান বাধ্য হয়েছিলেন ইউনূসকে ক্ষমতায় বসাতে? সেটা বোঝা যায় আমেরিকা ও পশ্চিমা বিশ্বের চাপে পতন ঘটেছিল হাসিনার সরকারের, এবং ইউনূস যে ক্ষমতায় বসেছেন সেটাও কিন্তু ওয়াশিংটনের ব্লু প্রিন্ট মাফিক।
এটা আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই যে ইউনূস বলেছিলেন মেটিকুলাস ডিজাইন, এক বছর আগে সম্ভাবনা থাকলেও সামরিক শাসন হয়নি দেশে, আজ এক বছর পরে তাহলে এই কথা উঠছে কেন? অনেকেই মনে করছেন, এটাও বলছেন যে সেনাবাহিনী এগিয়ে গিয়ে পিছিয়ে আসছে, কারণ সেনাবাহিনীও এই সরকারের সাথে আছে। এ প্রশ্নটা স্বাভাবিক, কিন্তু তা হলেও তারপরেও আজকেও যদি বলা হয় গোপালগঞ্জের সেনাবাহিনী কি করেছে, সেটা সবাই জানে, সেটা কোনো লুকোনো কথা নয়। কিন্তু তা সত্ত্বেও এখন কথা উঠছে যে সেনাবাহিনী বাংলাদেশের ক্ষমতা দখল করবে কি করবে না, তাদের করা উচিত। এই উচিতটা এর সবচেয়ে বড় কারণ হচ্ছে হাসিনা পরবর্তী ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিপুল ব্যর্থতা, বিপুল। এর ফলে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে এসে দেখা যাচ্ছে bangladesh নামক দেশটি প্রতিষ্ঠার পর থেকে সবচেয়ে অস্থির অবস্থার মুখোমুখি আজ এসে দাঁড়িয়েছে। ঝুলিয়ে রাখা রাজনৈতিক পরিবর্তন ওটা হয়ে গেছে, এখন যেন সেই গাধার সামনে গাজর ঝুলিয়ে দেয়া, সেই রকমই জনসাধারণের অস্থিরতা, দেশ চালানোয় চরম ব্যর্থতা এবং সরকারের বিরুদ্ধে সেনার অবিশ্বাস, সব মিলেমিশে সেনা অভ্যুত্থানের সম্ভাবনা ক্রমশ জোরদার হয়ে উঠেছে। শুধু দেশীয় কারণ নয়, কিছু আন্তর্জাতিক কারণও যুক্ত হয়ে এই সেনা অভ্যুত্থানের সম্ভাবনা আরো তীব্র করেছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে যে অভ্যুত্থান বা আন্তর্জাতিক ষড়য অভ্যুত্থান বা ষড়যন্ত্র যেটাই বলুন না কেন, সেটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের বলি হয়েছিল হাসিনা সরকার। দেশের মানুষ আন্তরিকভাবে চেয়েছিল নতুন সরকার এসে একটা হিলিং টাচ দেবে, শান্তি এবং স্বস্তি ফিরবে দেশে। গত এক বছরের অভিজ্ঞতা তার একেবারেই বিপরীত, এতটাই বিপরীত যে মানুষ এখন বলছে পরিষ্কারভাবে রাস্তায় নেমে যে হাসিনার আমল অনেক ভালো ছিল। তাদের ওপরে নানা রকম অত্যাচার নেমে আসছে, তা সত্ত্বেও এ কথাগুলো বলবার লোক কিন্তু আজকে কম নেই bangladesh এ, তারা স্পষ্টভাবে বলছে। এই এগারো মাসে কি অভিজ্ঞতা অর্জন করেছে মানুষ? জনগণের অবিশ্বাস এবং বারবার গণবিক্ষোভ, সেইটা এই অভিজ্ঞতা হয়েছে। দেশব্যাপী পুলিশ ধর্মঘট এবং পরবর্তীতে আইন প্রয়োগকারী সংস্থার পতন, যার ফলে বেসামরিক শৃঙ্খলায় সেনাবাহিনীর ভূমিকা আরও গভীর হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এবং সশস্ত্র বাহিনীর মধ্যে ক্রমশ বেড়ে যাওয়া দ্বন্দ্ব, বিশেষ করে বিলম্বিত নির্বাচন এবং বিতর্কিত নীতি প্রস্তাবের বিষয়ে। যেমন নীতি প্রস্তাবগুলো কি? যেমন আমেরিকাকে মানবিক করিডোরের নামে ঘাঁটি করতে দেয়া, তারপরে চট্টগ্রাম বন্দর তুলে দেয়া, তারপর সেন্ট মার্টিনস আইল্যান্ড, সেটা তো ইতিমধ্যেই আমেরিকার দখলে প্রায় চলে গেছে। এই সবগুলোর মধ্যে দিয়ে সেনাবাহিনীর সাথে এই যে বেসামরিক বেসামরিক সরকার বলে ইউনূসের যেটা আছে তার দ্বন্দ্ব বেড়ে গেছে। জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে bangladesh সেনাবাহিনী বারবার বলেছে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে এবং জানুয়ারির প্রথম দিনে নির্বাচিত সরকার যাতে ক্ষমতা গ্রহণ করতে পারে তার ব্যবস্থা করতে হবে। সরকার নানান বাহানায় এড়িয়ে গেছে সেনাবাহিনীর এই প্রস্তাব কিংবা সেনাবাহিনীর এই চাওয়া। কদিন আগে ফেব্রুয়ারির প্রথম অর্ধে ভোট হবে বলে জানিয়েছেন মোহাম্মদ ইউনূস, কিন্তু সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে শেষ মুহূর্তে কোনো না কোনো বাহানা দিয়ে বাতিল হবে নির্বাচন। বাতিল করতে অবশ্য বড় কিছু অসুবিধে নেই, কারণ ইউনূসের সঙ্গে ইউনূস এখন সঙ্গে পেয়েছেন আমেরিকাকে এবং আমেরিকার।
তো দর্শক, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আরো ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক, যিনি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছিলেন যে কখন সেনা শাসন জারি হয়। আপনারা তো প্রশ্ন উত্তরগুলো শুনেই বুঝতে পেরেছেন ভিতরে ভিডিওটি দেখে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রীতিমতো সেনাবাহিনী যে শেখ হাসিনাকে কাজ করতে, দেশে ফিরাতে কাজ করছে, তার মেজর সাদিক এবং তার স্ত্রী গ্রেপ্তার হওয়ার পরে আরো গোপন তথ্য কিন্তু বেরিয়ে এসেছে। বিভিন্ন পাহাড় অঞ্চলে এরা সেনাবাহিনীর বহিষ্কারকৃত কিছু সেনা সদস্য এবং রিটায়ার্ডকৃত সেনাবাহিনীর সদস্য, তারা কিন্তু অস্ত্র জমা দিয়েছে। একটা কথা আছে, অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং কিন্তু জমা দেয়নি। সেই ট্রেনিং অনুপাতে, সেই ট্রেনিং অনুসারে Awami League এর কিছু নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, যাকে এক ভাষায় একটু ভয়ানক করতে বলা হয়েছে যে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা যখন তখন একটা স্থানে বোমা বিস্ফোরণ করে কিংবা আগুন লাগিয়ে কিংবা কাউকে হত্যা করে বিভিন্ন অরাজকতা সৃষ্টি করে তারা সেখানের সকল প্রমাণ যাতে মুছে ফেলা যায় সেইগুলো শিক্ষা দেওয়া হচ্ছে সেনাবাহিনীর ওই সকল বরখাস্তকৃত মেজরদের মাধ্যমে। এখন বর্তমান সেনাবাহিনীতে যারা চাকরিকৃত করতে বা চাকরিতে রয়েছে তারাও কিন্তু শেখ হাসিনাকে ফিরাতে উঠে পড়ে লেগেছে। তো দর্শক, দেখা যাক কি হয়। আশায় আছি আমরা আরো কিছু আপনাদের সামনে তুলে ধরবো। এর থেকে গুরুত্বপূর্ণ news আছে আমাদের হাতে, সেগুলো কয়েক ঘন্টার ভিতরে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই সকলের আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।